হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল এত বাজারঘাট কিসের জন্য, তো তোমাদেরকে চলো বলেই দিই। তো আজকে আমাদের মৌনি সোনার জন্মদিন, সেই জন্যে আজকে বাড়িতে এত আয়োজন। দেখো রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে আর ও সকালবেলা স্কুলে গিয়েছে, তো তখন আর ভিডিও করা হয়নি, সেই জন্যে ওর কোনো ক্লিপসও ফার্স্টে দিতে পারিনি। তো যাই হোক, দেখো এখন রান্না বান্না হচ্ছে আর আমাদের সকালের আর দুপুরের ভাত একসঙ্গেই করে নিয়েছে। দেখো এখন মেজি মাছ ভাজছে, আরও অনেক রকম তরকারি করবে। আর আমাদের বাড়িতে নিরামিষ আর আমিষ দুই রকমই রান্না বান্না হবে, কারণ কয়েকজন আসবে নিমন্ত্রিত, তারা আমিষ খাবে না, সেই জন্য আজকে নিরামিষ করছে না।
দুটো টমেটো কেটে দাও তাড়াতাড়ি।
এই জন্য বলেছিলাম দুর্গা ঠাকুরের কাছ থেকে আটখানা হাত নিতে।
আর কটা হাত নিয়ে নিতাম। ঠিকই বলেছিস, এ তোর দাদার জন্য 10খানা হাত আমাদের নেওয়ার দরকার, আমার আর মুটির।
আমি জেঠি আর মা তরকারি কাটছি, তো মা একটু ওইদিকে গেল, তো আমি আর জেঠি এখন কাটছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমাদের বাড়িতে কি রেসিপি হচ্ছে। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা, মৌনির জন্য ভাত, 5 রকম ভাজা, ডাল, সবজি এগুলো তো হবে। আর তার সাথে সাথে বললামই তো কয়েকজন নিমন্ত্রিত আসবে, তো তাদের জন্য নিরামিষ তরকারি হবে। এগুলোরই আর কি রান্না বান্না চলছে সেই সকাল থেকে। আর দেখো সকালে খাওয়ার জন্য এখানে মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর মাছের তেল আলু দিয়ে ভাজা হবে আর মাছ ভাজা, তো এটা দিয়েই আর কি সকালের খাওয়া দাওয়া হবে আজকে আমাদের।
আমার নিয়ে আয় তো ফোনটা।
আর দেখো পায়েসের জন্য আমি দুধ পুরো ঢেলে নিয়েছি, দুধ এনেছিল। সবাই বলবে একটু প্যাকেট দুধের পায়েস হচ্ছে। আর এই যে চাল
এই কটা চাল আমাদের পেট ভরবে।
ঘোষ এসছে। আর ওখানে সবকিছু আছে আর কি, কিশমিশ, কাজু বাদাম সবকিছু পরপর নিয়ে যাবো। এগুলো আগে নিয়ে গিয়ে শুরু করি, তারপরে এগুলো নিয়ে যাচ্ছি।
আর প্রতিবার যারই জন্মদিন হোক না কেন পায়েসের দায়িত্বটা আমার উপরেই পড়ে, কেন জানি না আমার ঘাড়ের উপরেই এই দায়িত্বটা এসে পড়ে। তো যাই হোক, আমার ভালোই লাগে পায়েস রান্না করতে, তো আমিও আর না করি না। তো দেখো আমি চালগুলো প্যাকেট থেকে ঢেলে নিয়েছি আর ভালো করে দেখে নিচ্ছি, কারণ কিছুদিন আগেই তো বর্ষা গেল, অনেক সময় চালের ভিতরে একটু পোকা নোংরা টোংরা অনেক কিছু থাকে, তো সেই জন্যে দেখে নেওয়াটা ভালো, তো সেটাই আর কি দেখে নিলাম। তো তারপরে দেখো এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো তোমরা কারা এরকমভাবে ঘি দিয়ে একটু মাখিয়ে নাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমরা এরকমভাবে চালটাকে ঘি দিয়ে আগে মাখিয়ে নিই, তারপরে 10-15 মিনিট তো এরকমভাবে আর কি রেখে দিই। তো দেখো ভালোভাবে আর কি মাখাচ্ছি, একদম ঘিটা একটু চপচপে করেই দিই, তাহলে পায়েসের থেকে গন্ধটাও খুব সুন্দর আসে।
আর দেখো গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে নিয়েছি, তো সেন্টটা খুব সুন্দর হয় জন্য।
এই দুটো ঢেলবো হবে। হ্যাঁ দুটোই ভালো, হবে না।
চালটা দিয়ে কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ দিশাও খেয়ে নিসনি তো চাল।
একটা ভালো ছেলের সঙ্গে
আর এদিকে পায়েসটা রান্না হচ্ছে, তো আর একটুখানি হলেই আর কি হয়ে যায়। তো আস্তে আস্তে দিয়ে রেখেছি, কারণ পায়েস বেশি জোরে রান্না করা যায় না, উতলে যেতে পারে। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়।
যখন চোখের মধ্যে ঘোলা হয়ে যাচ্ছে তখন এদিকে তাকিয়ে এমন করে
হাফ পয়সা।
টাকা হয়, 100 টাকা হয় না। ইংলিশে বলছে।
আর দেখো এদিকে ফ্রাইড রাইসের ভাত হয়ে গিয়েছে, তো লেয়ার দেবে যে। আর এক রাঁধুনি আমাদের দিশা ভাজা ভুজোর ডিপার্টমেন্টে আছে, আর এই যে জেঠি কষাকষির ডিপার্টমেন্টে।
আমি দেখা দেখি ডিপার্টমেন্ট, মাছি তাড়ানো ডিপার্টমেন্ট। আমি
না, মাছি যখন উঠছিল তখন তুমি আসুনি।
আমি আসিনি, আমি এখন আসলাম। আমার ছেলেটা ঘুমাবে তো বল।
মাছি যখন উঠছে ও সেইগুলো নিয়ে চলে গিয়েছে, যেগুলো মাছি উঠছিল।
নিয়ে চলে গিয়েছি। না, ও রান্না বান্না কমপ্লিট, ভাজা ভুজো হওয়া মানে কষাকষি করলেই হয়ে যাবে।
সব কিছু হয়ে গেছে।
ছেলে উঠে পড়েছে, যাও। ছেলের কি ঘুম। আমি বলবো ঝুনি এখন তোর মনটার মধ্যে মনে হচ্ছে আমি একটু এদের সঙ্গে বসি একটু গল্প করি, সেটা আর হচ্ছে না।
না, আমার রান্না করতে ইচ্ছা করছে।
ও পনিরটা রান্না কর। এ না, আজকে বলে না, কাল থেকে ওদের রান্না করাবে, ওর ছেলে ধরে রেখে দিবি।
অনেকদিন রান্না করিনি না। রাখবি? আমার রান্না করতে এমনি ভালোই লাগে, ভালো লাগে বেশ।
দিশা গিয়ে তার ছেলে ধরছে পনির কর।
ঠিক বলেছি, আমারও না খুব ভালো লাগে।
এটা মানে এইটা, এইটার পর এইটা, এই জিনিসটার পর এইটা, সবজি কাটতেও ভালো ভালো লাগে। এক একটা সবজি এক একটা রকম।
ছেলে দিশা নেকছে, যা পনির করবে। বলছে একদম ইয়ে করে দিক, দিয়ে একবারে এমন দেয়াল দিয়েছে, শুধু এমন দেয়াল দিয়েছে, হুড়মুড় করে পড়ে গেছে।
লবণ দিয়েছিস? লবণ
একটুখানি বেঁচে একটা বাঁশ দিয়েছে, ঠেকলে দিয়ে সাপ দেবে সাপ হুড়মুড় করে পড়ে গেল, সেই হাসা হয়েছে।
কেন
ঘুমাচ্ছে?
পেঁয়াজ ভাজতে যেন দেরি হয় মশলা কষানোতে।
হুম,
বালিশ দিয়েছিস?
আগুনটা কিন্তু খুব ভাল লাগছে, শীত শীত পড়ে গিয়েছে না।
আগুনটা খুব ভালো লাগে। একটু লবণ, এই চিনি কই ওটা চিনি আমার কাছে নেই।
সুগার পাউডার দে। মানে এই যে এখন ফ্রাইড রাইসের লেয়ার দেওয়া হচ্ছে।
বেশি নাড়াই না।
না বেশি নাড়াচ্ছি না।
আমি আর তুমি ধরি দুই দিকে দিয়ে ঝাঁকাই,
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ
হাত না দিয়ে।
এই আমারটাই কর, নিজেরটাই দেখ এখন করছে, খুব একা
দিল দিয়েছি ওই দেখ না পোস্ত করিস
কই পোস্ত দিল,
পোস্ত বাটা হয়েছে,
পোস্ত দিইনি।
ও থাক থাক থাক, আমি পোস্ত বাটলে
গুসাই এসেছিল, আমি গুসাইকে বললাম খেয়ে যাবা।
আর মিষ্টি হয়েছে কি দেখি আমি, দাঁড়া।
চিনি তো
বলে বাঙালি,
না না হবে না, হবে না, আরে হয় তাই
বাঙালি। সুগার মিষ্টি হবে না, অল্প দিয়েছে না।
দেখি সুগার।
তাই তো বলছি সুগার মিষ্টি হবে না, অল্প দিয়েছে না।
আর তুমি কি হলে মাছের ডাল।
মাছের ডালে মাছের মাথা দেবো?
তোমার তো অনেক কথাই ভুল থাকে বৌদি, তোমার অনেক কথাই ভুল থাকে।
আসলে না ভুল বলে
পনিরে তোর আমার
রে আমার কথা মুখের কথা মুখে থাকলো।
না
এই হবে না, হবে না, হাত ধুয়ে নাও, ঝাঁঝুড়িটা নিয়ে করো না।
না না আমাদের ঘরে যা।
সল্ট গিয়ে
এইগুলো না বেশি ইয়ে করা যায় না, কাজু কিশমিশ বেশি।
আচ্ছা তার মিশে যাবে।
এক সাইড থেকে কাটবা মেজদি।
এক সাইড থেকে কাটবে
কে পরিবেশন করবে? আমি করতে পারবো না পরিবেশন।
তবু ইয়েতে
প্রভু জিন্দাবাদ।
দাঁড়া ঘিয়ে দেবো, সব দেবো।
বলছে লম্বা করে করেছে 5 মিনিট।
আর মৌনির জন্য দেখো সব কিছু সাজিয়ে নিচ্ছে, তো এক্ষুনি আর কি ওকে খেতে দেওয়া হবে, সেই জন্য যে কত সুন্দর করে মেজি সাজিয়ে দিচ্ছে এগুলো।
আর দেখো আমাদের বাড়ি গেস্ট আসা শুরু করে দিয়েছে।
দেখি দেখি কভারটা ভালো লাগছে তো, কভারটা।
ভালো লাগছে।
দারুণ লাগে। এই যে এইরকম, ঠিক এইরকম
ও স্টিকার ভালো লাগছে।
আমার মুমু এসছে।
হে চিন্টু কে দিল।
আর দেখো আমাদের পুচকুটা বসে আছে মার কাছে।
আমি তো কিন্তু খাবার সাজিয়ে দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে দিয়েছিলাম, বলতে পারবি না।
অয়ন হ্যাঁ এই একটু লম্বা করেও করে দিতে।
আরে কোথায় দিবি?
এই বলছি কি এর মধ্যে কিছু দিতে হবে, ফল আছে বৌদিদের ঘরে?
আছে,
হ্যাঁ কি ফল
আমি বলেছিলাম আমাদের খাবার
ড্রাগন আছে আর কালো আঙুর আছে।
আর নিয়ে আয় যা।
হ্যাঁ
তুষার চল
অয়ন নিয়ে দেখো ভাইকে।
কিচ্ছু করায়নি মেয়েটাকে।
আমাকে বলে সাজিয়ে চুল বাঁধে, বলে চুল বাঁধবো না, ঠিক করবো না, ক্রিম দিয়ে
আমি বেঁধে দিলাম। আমি
কোনো প্রমাণ নেই কাজ করেছিল বলে, আমরা কাজ করেছি, ভিডিও আছে।
লাভ লাভ করে কাটতে পারতিস না, এটাই হবে না।
পরে কেউ অস্বীকার করতে পারবে না যে।
বৌদি বার্থডে কি টিকলি?
ওর বার্থডে গিফট আগের বছরের টিকলি ও বম্মা দিয়েছিল।
ও মানে তাড়াতাড়ি বিয়ে বিয়ে মিয়ে হয়ে যাবে তার জন্য নাকি? মানে
এই আমার না, আমি কালকে কালকে বেশি খাটনি আজকে।
হ্যাপিও
এমন করে না নিলে ঘুমাবে না।
ঘুমাবি না আর? ঘুমাচ্ছিলি আর কত ঘুমাবি? তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমার।
দেবো।
এই দেখো ধান দুব্বো।
এ শঙ্খ বৌদি, ওই শঙ্কটা বের করো।
হ্যাঁ
আচ্ছা ভুলভাল মেয়েটা খাবে বলে বসে আছে আর এরা ধান বই দিচ্ছে না। কবি, হ্যাঁ এই কবি।
শঙ্খ বাজাও, এ বাজা শঙ্খ। পায়েস খাই দাও।
নাও। ও রিম্পা সব থেকে বেশি সেজে গুজে এসছে। দেখ রিম্পা, রিম্পা সেজে গুজে এসছে, দেখ জুনি, রিম্পা সব থেকে বেশি সেজেছে।
না, টাইমই পাই না। কি খাবা?
একটু পড়বো।
আমরা খেতে বসে পড়েছি, এখন 5টা বাজতে গেল। তো সবার খাওয়া হলো, তারপরে আমরা বাড়ির লোক এখন খাচ্ছি। নাও। আমার ছেলে ফোনই দেখে না।
মৌনি এখন ফোন দেখে না, এখন এখন ওই রাত্রেবেলা দেখে।
তোরা তো পাতায় কিচ্ছু নেই তোদের, কি তুলবো? এটাই প্রমাণ করতে চাইছিস যে আমরা কিছু খাইনি।
কিচ্ছু খাইনি। খেয়েছি কম। ও তো ওখান থেকে এক প্লেট সাটিয়ে এসছে। মৌনির ফ্রাইড রাইসটা খেয়ে এসে এখন আবার খেতে পেয়েছে।
ও তাই বলো।
আমি খাইনি, আমি শুধু উনি জন্মদিনের কেক কাটা আছে সেই জন্য ওই ঘরটা সাজানো হচ্ছে। তো মৌনির নতুন ঘর সাজানো হচ্ছে, দেখতে গেছিলে তুমি? চলো আমরা যাই। ও মা, ঝাড় দিচ্ছে খুকি। ও মা কি সুন্দর সাজিয়েছে।
আজকে আমার বার্থডে। বার্থডে।
কার বার্থডে আজকে?
এরকমই রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে পিসির কাছে মেকআপ করতে এসেছি।
দিয়ে মেকআপ করে কি করবি?
মেকআপ করে যখন কেক আনবে তখন কেক কাটবো।
তাই বাবা, আর দুটো ছেলে পিলে দেখো আমাকে আমাকে পাগল করে দিয়েছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, তাই দাঁড়া নে তো এখন মেকআপ করিনি।
একটা টিপ করে দেবো।
আর দেখো বার্থডে গার্ল এখন মেকআপ করছে। ম্যাডাম চা খাবেন না কফি খাবেন?
কফি।
আমাদেরটা বলছে কফি।
কফি। ফেস পাউডার দিসনি?
দিয়েছে তো।
বাদ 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 তো না, চুল ছেড়ে দিবি।
ফেস পাউডার দিসনি পিসি?
এ বেবি, এ বেবি, এ আমার মুখ কালো লাগছে তো। সর
আর একটু আগে আয়।
কই মুখ কালো লাগছে?
এখন কথাই বলিনি বন্যার দামি ফোন।
ভালো লাগছে না পরতে, দারুণ লাগছে মানে।
আয়ো
একটু সর, মাথাটা সরা।
এখন না, এখন না,
তুই কোথা থেকে আসলি? ফটো তুলবো দাঁড়া। একটাই 5 স্টার। না না, ডেয়ারি মিল্ক, এটা বাদে।
আবার তো একটা সবাইকে একটা করে লজেন দিয়ে দে।
এই বেলুন ফাটাবি না কেউ।
দিয়েছিস?
সামনে থেকে সাজানো হয়েছে।
মানে এটা খুবই ডুপ্লিকেট।
আমি তো খাওয়াইনি।
ও কারোর কাছে খাচ্ছে না, একা একাই খাচ্ছে ও।
খা। বড় করে হা করো, বড় করে।
ও খাচ্ছে না।
নে।
এ মানে ভাই কি বললো? এ মানে
দিদি দিদি করছি।
এই জিভ ঢুকা, জিভ ঢুকা, জিভ মারবো, জিভ ঢুকা।
আমি পেয়েছি অনেকগুলো।
এ যা করছে।